নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর মেষ রাশির জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতিতে কর্মজীবন এবং কর্মজীবনের সমস্যাগুলো নিয়ে আমরা মূলত আলোচনা করব। দেখুন, আমি বারবারই যখন এর আগে আলোচনা করেছি আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কর্মকারক গ্রহ হচ্ছেন শনি। আপনার জন্মছক অনুসারে, আপনার লগ্নচার্ট অনুসারে দশমপতি যেই হোক না কেন, স্থির কারক হিসেবে অবশ্যই কর্মকারক গ্রহ হিসেবে শনিকেই আমরা প্রাধান্য দেব। তবে দশম ঘর, দশম ঘরের অধিপতি, দশমস্থ গ্রহ সকলের সঠিক বিন্যাস আপনার কর্মজীবনকে প্রভাবিত করে সমানভাবে। মেষরাশির দশমপতিকে শনি গ্রহ, সেই শনি এতদিন একাদশে ছিলেন। একটা আড়াই বছরের কম্বিনেশনের পর বর্তমানে শনি দ্বাদশে আছেন। তাছাড়াও দশম ভাবকে আরো তিনটি গ্রহ নিয়ন্ত্রণ করে। প্রথমত রবি আপনাদের ক্ষেত্রে, চন্দ্র এবং অবশ্যই মঙ্গল। যে কারণে আমরা দেখেছি এই মঙ্গল, রবি এই ধরনের গ্রহগুলির প্রভাবের কারণেই মেষ রাশির যে কোনো জাতক জাতিকারা তারা দেখবেন একটা লিডিং করার মেন্টালিটি রাখেন। যে কাজই আপনি করছেন সেই কাজে প্রথম থেকে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করার টেন্ডেন্সি, কাজ করার মানসিকতা আপনার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি দেখা যায়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটাই দেখি, যাদের রাশি হচ্ছে মেষ, তারা কিন্তু ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করতে চান। যে কাজের মধ্যে স্বাধীনতা আছে, যে কাজের মধ্যে রোগটোকটা কম, সেই কাজেই মেষ বেশি পারদর্শিতা অর্জন করে। কিন্তু যে কাজে আমরা দেখেছি কেউ পিঠ পিছে ছড়ি চালাচ্ছে, যে কাজে লক্ষ্য করা যায় কেউ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্বনিয়ন্ত্রিতভাবে কাজ করতে দিচ্ছে না, মেষ কিন্তু প্রচুর প্রবলেমে পড়ে। ধরা যাক মেষ রাশির একজন জাতক বা জাতিকা, তিনি একটা অফিসে কাজ করেন, তার মোটামুটি একটা পদ আছে, তার পরে আরো বেশ কিছু হায়ারার্কিতে পদ আছে। কিন্তু মেষ রাশিরা বারবার দেখবেন যে আপনার কলিগসদের সাথে আপনার সম্পর্ক মধ্যম, যারা একদম সিনিয়র আছেন, হায়ারার্কিতে একদম উঁচু লেভেলে, তাদের সাথেও আপনার বন্ডিংটা খুব ভালো, কিন্তু ইমিডিয়েট বস, তার সাথে মেষের সম্পর্কটা সাধারণত নানা কারণেই ডিস্টার্ব হতে পারে। এর যদিও অনেকগুলো কারণ রয়েছে এবং এর অন্যতম কারণ হলো মেষের অতিরিক্ত পারদর্শিতা। মেষ যে কাজেই হাত দিক না কেন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, সে চাইবে সেই কাজটিকে সম্পূর্ণ নিজের মতো গুছিয়ে নিয়ে নিজের মতো কাজ করা। সেখানে সে কতটা আর্নিং করছে এটা অবশ্যই জরুরি তার কাছে, কিন্তু তার থেকেও জরুরি কাজটিকে সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে সম্পন্ন করার মেন্টালিটি, যেটি মেষের ক্ষেত্রে আমরা প্রায়শই দেখতে পাই। যখনই দেখা যায় তাদের ইমিডিয়েট সিনিয়র বা ইমিডিয়েট বস তাদের উপরে কোথাও যেন ছড়ি ঘোরানোর চেষ্টা করছে, মেষ কিন্তু সেই অর্গানাইজেশনে, সেই কর্মজীবনে টিকতে পারে না। তাহলে মেষের ক্ষেত্রে মানি যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও ততোধিক গুরুত্বপূর্ণ হচ্ছে সম্মান। যেখানে সম্মান আছে, যেখানে নিজের মতো কাজ করা যায়, মেষ অনেক ভালো কাজ করতে পারে। কিন্তু এই যে দ্বাদশ ভাবে শনির অবস্থান, দশমপতির দ্বাদশে থাকা মেষ রাশির বহু জাতক জাতিকাদের কিন্তু কিছুটা লিমিটেশন দিচ্ছে। কেমন লিমিটেশন? প্রথমত যে লিমিটেশন আপনারা ফেস করছেন, দেখবেন ইদানিংকালে আপনাদের মধ্যে কোথাও যেন এই সংকীর্ণতাটা তৈরি হচ্ছে যে মন খুলে কাজটা করতে পারছেন না, সেখানে নানা রকম বাধা আসছে, বিভিন্ন রকম জাতক জাতিকারা তারাও আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং অফিসিয়াল ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আপনার স্যাটিসফ্যাকশনের লেভেলটা অনেকটা কম। দেখুন, মেষ যেখানে সম্মান নেই সেখানে বাঁচতে পারে না, বা যেখানে বারবার প্রতিযোগিতার আহ্বান জানানো হয় সেখানেও কিন্তু মেষ খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। আমি বলবো না এটা মেষের ব্যর্থতা, বাট এরকমই মেষ রাশির জাতক জাতিকাদের কন্ট্রিবিউশন বা কানেকশন। মেষ রাশির কর্মজীবনের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব থাকে। আমরা দেখেছি সেনাবাহিনীতে, ডিফেন্সে বিভিন্ন রকম যে প্রশাসনিক পদগুলো থাকে, তাতে যদি মেষ রাশি জাতক জাতিকারা আসীন হতে পারে, তাহলে কিন্তু তারা কর্মজীবনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে গ্রোথ করে। সাহসিকতার কাজ, যে কাজে সাহসিকতা দেখানো যাবে, যে কাজে ভীরুতা কম, যে কাজে সবাই হয়তো পিছিয়ে আসবে, বাট মেষ রাশি এক বাক্যে এগিয়ে যাওয়ার মেন্টালিটি রাখবে, এই কাজে কিন্তু মেষের গ্রোথ সর্বাধিক হতে পারে। তবে শুধুমাত্র এই কাজে গ্রোথ হয় আর বাকি কাজে গ্রোথ হয় না তা নয়। মেষ ইভেন যদি আপনি দেখেন কৃষিকাজের কাজ করছেন, আর কৃষিকাজের কাজ করাটা খুব কঠিন ব্যাপার। যে কোনো কাজ আপনি করছেন, প্রত্যেক কাজের আলাদা আলাদা সম্মানের জায়গা রয়েছে, কিন্তু যারা কৃষিকাজের কাজ করেন, কারণ তাদের জন্য হাতটা মুখে ওঠে, ভেরি সিগনিফিকেন্ট। তো হ্যাঁ, ফার্টিলাইজারের কাজ, কৃষিকাজের কাজ, বেসিক্যালি মঙ্গল ভূমিপুত্র, ভূমি সংক্রান্ত কাজ, মেষ রাশির বহু জাতক জাতিকারা করেন, প্রমোটিং এর কাজ করেন, রিয়েল এস্টেটের কাজ করেন। এই ধরনের কাজগুলিতে, এই ধরনের কর্মগুলিতে মেষ রাশির মধ্যে আপনি দেখবেন প্রচুর সাকসেসের সম্ভাবনা রয়েছে, প্রচুর সফলতা প্রাপ্তির একটা সম্ভাবনা আপনি খুঁজে নিতে পারবেন। আবার আরো একটি কাজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেখানেও মেষ কিন্তু যথেষ্ট এগিয়ে যাওয়ার মেন্টালিটি রাখেন, যথেষ্ট এগিয়ে যান, সেটি হচ্ছে গভর্নমেন্ট রিলেটেড কাজ, যেখানে গভর্ন করা যায়। সরকার, সরকার স্থানীয়, রবি চন্দ্র দুটি গ্রহের প্রভাবই মেষের মধ্যে আছে, তাদের কর্মজীবনের ক্ষেত্রে রয়েছে। কেন আমি বললাম বলুন তো যে মঙ্গলের প্রভাব আছে, কেন বললাম চন্দ্রের প্রভাব আছে, কেন বললাম রবির প্রভাব আছে? কারণ আপনাদের দশম রাশিকে মকর রাশি, তাহলে মকর রাশির বৈশিষ্ট্য আপনার কর্মজীবনে আছে। That's why আপনারা কর্মজীবনে প্রচুর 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 সিরিয়াস। কিন্তু এখানে তিনটি নক্ষত্র, শ্রবণা, ধনিষ্ঠা এবং উত্তরাষাঢ়া, তিনটি নক্ষত্রের তিনজন লর্ড, আমরা এখানে গ্রহ অধিপতির কথা বলছি। এবং আরো একটা বিষয় বুঝতে হবে যে মেষ রাশির বর্তমান কাজে কি কি সমস্যা হচ্ছে। একটা হলো সিনিয়রের সমস্যা, বসের সমস্যা। নাম্বার টু হচ্ছে হাইকের মাত্রাটা কম। দেখুন, আজকে আপনি কাজ করছেন, ডেফিনেটলি আপনার তো একটা ইচ্ছা থাকবে যে আপনার একটা হাইক হবে, আপনার একটা স্যালারি ইনক্রিজ হবে, আপনি স্যাটিসফাইডও হবেন, আবার আপনার সংসারটাও ঠিকঠাক করে চলবে। কিন্তু বহু মেষ রাশি জাতক জাতিকারা একটা অর্গানাইজেশন হয়তো কয়েক বছর ধরে আছেন, বাট উইথ কম্প্রোমাইজ আছেন, কারণ এখানে আপনার স্যালারি ইনক্রিজ হচ্ছে না, এখানে গিয়ে আপনি দেখছেন আপনার স্যালারিটা ঠিকঠাক আপনি পাচ্ছেন না, সেখানেও নানা রকমের জটিলতা আসছে। আমি মনে করি যদি এই ধরনের জটিলতা, এই ধরনের ডিস্টারবেন্স, এই ধরনের সমস্যা আপনার কার্যত থেকে থাকে, আমি মনে করি বর্তমান সময়ে বহু মেষ রাশি জাতক জাতিকাদের এই প্রবলেমটিও রয়েছে যে কাজটা চেঞ্জ করলে ভালো হয়, কিন্তু ভালো সুযোগের অভাব, ভালো সুযোগের অভাবে আপনি চেঞ্জ করতে পারছেন না। আর যখন আপনি চেঞ্জ করতে পারবেন না, আপনার স্যালারি ইনক্রিজের ক্ষেত্রে, হাইকের ক্ষেত্রে, ইভেন আমরা প্রমোশনের ক্ষেত্রেও মেষের যথেষ্ট ডিস্টার্ব দেখলাম। প্রমোশন হওয়া প্রমোশন, আপনাকে বলা হয়েছিল আপনাকেই প্রমোশনটা দেওয়া হবে, কিন্তু এমন একটি সিচুয়েশন আলটিমেটলি তৈরি হলো, আপনাকে প্রমোশনটা দেওয়া হলো না। আপনি দেখলেন যে অ্যাপ্রাইজাল, ভালো অ্যাপ্রাইজাল অন্য কেউ পেলো, আপনি জাস্ট ওয়েট করে আছেন, বাট আপনি একটা ভালো অ্যাপ্রাইজাল পেলেন না। মেষ রাশির জাতক জাতিকাদের যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, আমি কার্যত মনে করি তাতেও পজিটিভিটির মাত্রা আছে, তাতেও ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই ধরনের বিষয়ে, এই ধরনের ম্যাটারে আপনার ডেভেলপমেন্ট বা অগ্রগতির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। এর পরের যে বিষয়টি আমার মনে হয় অত্যন্ত উল্লেখযোগ্য মেষ রাশি জাতক জাতিকাদের জন্য, যেটিও আমাদের বুঝতে হবে, কি বিষয়?
আরেকটি সমস্যা ইদানিংকালে মেষের আসছে, সেটি হলো গুপ্ত শত্রু। কলিগের মধ্যে থেকে গুপ্ত শত্রুতার জায়গা হচ্ছে। আপনি যেখানে বিজনেস করেন সেখানে আপনি দেখছেন আপনার আগে যে ধরনের রেপুটেশন দেওয়া হতো, আগে যেভাবে আপনাকে সম্মান দেওয়া হতো, আজকে গিয়ে আপনার বিজনেসে সেই ধরনের সম্মান দেওয়া হচ্ছে না। আজকে গিয়ে আপনার বিজনেসে সেই ধরনের অবকাশটা আপনি পাচ্ছেন না। তাহলে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা সিচুয়েশনে আছেন যেখানে আপনি আগে প্রকৃত অর্থে সম্মান পেতেন, আপনি বিজনেসে রয়েছেন, ব্যবসায় রয়েছেন, স্বনিয়ন্ত্রিত পেশায় রয়েছেন, কিন্তু আপনি দেখছেন আপনার সম্মানটা ধীরে ধীরে ডিটোরিয়েট করছে, এটাও আপনার একটা প্রবলেম। তাহলে মেষ রাশির বর্তমানে কাজের জায়গায় আমরা মাল্টিপল প্রবলেম দেখলাম, বসের সমস্যা, শত্রু সমস্যা, হাইকের অভাবের জায়গা, ট্রান্সফারের ক্ষেত্রে বাধার জায়গা। ইভেন অনেকে গভর্নমেন্ট জব করেন, আপনি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন একটা সময়, কিন্তু সেই সময়ে ট্রান্সফারটা কোনো একটা জ্ঞাত অজ্ঞাত কারণে আপনার হয়নি, এখন আপনি ট্রান্সফার করতে পারছেন না এবং এক্সট্রিম মেন্টাল প্রেশার আপনাকে নিতে হচ্ছে। আমি মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকাদের এই রকম সিচুয়েশন আছে, তার মধ্যে অনেকেই হয়তো আমার ভিডিও দেখছেন যাদের কিন্তু একটা প্রেশারের জায়গা রয়েছে। তবে দেখুন, সমস্যা হচ্ছে এইগুলো, সমাধান কিভাবে হবে, আদতেও কি সমাধানের কোনো রাস্তা আছে? দেখুন, কিছুটা আমি আপনাদের আজকে ধারণা দেব। ফার্স্ট অফ অল আমি বলি যে যারা চাকরি চেঞ্জের জন্য মরিয়া হয়ে গিয়েছেন, প্লিজ একটু হোল্ড করুন, খুব দ্রুততার সাথে কোনো ডিসিশন নেবেন না, তাতে সমস্যা বাড়তে পারে। যা কিছু করতে হবে, যেভাবে আপনাকে এগোতে হবে, খুব স্লোলি, ধীরে ধীরে ডিসিশন নেওয়ার মাধ্যমে। নাম্বার টু, যখন রিয়েলাইজ করেছেন বস ডিস্টারবেন্স করছে, যখন রিয়েলাইজ করছেন যে আপনার কোনো একটা অ্যাক্টিভিটি যেটি আপনি একটু বেশি ভালো পারেন, যেখানে বস ইনসিকিউরিটি ফিল করে, বসের সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা বন্ধ করুন। যে কাজটি না করলেও হয় সেই কাজটি আপাতত বন্ধ রাখুন। মেষ রাশির অনেক ক্ষেত্রে আমরা আরেকটা প্রবলেম দেখেছি, তার পারদর্শিতা দেখানোর জন্য সে অনেক কাজ এক্সট্রা করে। যদি দেখেন না অফিসিয়াল প্রবলেম হচ্ছে এক্সট্রা কাজগুলো করার জন্য, তাহলে সবাই যেভাবে কাজ করে আপনিও সেইভাবে মেনটেন করার চেষ্টা করুন। এবং মোস্ট ইম্পর্টেন্ট, যারা সেলফ প্রফেশনে আছেন, বিজনেসে আছেন, প্রচুর পরিমাণে শত্রুতা এবং কোথাও কোথাও এটাও আমরা মেষ রাশির দেখতে পাচ্ছি একটা বাহ্যিক বাধা আসছে। ফ্লোটা, আপনার যে ফ্লো চলছিল সেই ফ্লোটা অনেক মৃদু হয়েছে এবং সব থেকে সমস্যা করেছে কিছু শত্রু, কিছু মিসকমিউনিকেশন। এই জায়গাটা ধীরে ধীরে এমনিতেই ঠিক হবে। শুধুমাত্র নিজের উপর ভরসাটা রাখবেন, আর কোনোভাবেই আপনার কাজ, আপনার কর্ম ডিমোটিভেট হয়ে বন্ধ করবেন না। আজকের অনুষ্ঠান ছিল মেষ রাশির কর্মজীবনের বর্তমান কিছু সমস্যা নিয়ে। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে সমস্যা যেমন জানালাম, কিভাবে হবে সমাধান সে নিয়েও অবশ্যই ভিডিও করব। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।